সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গুলি করার উদ্দেশ্যে প্রায় ১২ ঘণ্টা ঝোপের ভেতর লুকিয়েছিলেন অস্ত্রধারী। তবে কিভাবে বন্দুকধারী রিপাবলিকান নেতার এত কাছাকাছি পৌঁছাতে পারলেন তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। দ্বিতীয়বারের মতো হত্যা চেষ্টা থেকে প্রাণে বেঁচে যাওয়া ডোনাল্ড ট্রাম্প সেদিনের অভিজ্ঞতা বর্ণনা করেছেন অনলাইনে দেয়া এক সাক্ষাৎকারে।
And they have the man behind bars, and hopefully he's going to be there for a long time. Dangerous person.
Trump জানান, এদিন ক্লাবে গলফ খেলছিলেন তিনি ও তার এক ব্যবসায়িক বন্ধু। এ সময় গোয়েন্দারা ঝোপের ভেতর কিছু লক্ষ্য করে গুলি ছোড়েন। ট্রাম্প ৪ থেকে ৫টি গুলির শব্দ শুনতে পান বলে জানান। সঙ্গে সঙ্গেই সিক্রেট সার্ভিসের লোকজন তাকে সরিয়ে ফেলে। ট্রাম্পের সঙ্গে তার বন্ধুকেও সুরক্ষিত অবস্থানে নিয়ে যাওয়া হয়। দ্বিতীয় দফায় হামলার মুখোমুখি হলেও সিক্রেট সার্ভিসের প্রশংসা করেছেন ট্রাম্প। এত দূর থেকে বন্দুকধারীকে কিভাবে দেখে ফেলল গোয়েন্দারা তা জানিয়ে বিস্ময় প্রকাশ করেন তিনি। প্রায় ৪০ মিনিট ধরে গাড়ি করে ধাওয়া করে হামলাকারীকে আটক করায় ধন্যবাদ জানান স্থানীয় শীর্ষ পুলিশ কর্মকর্তাকে। আটক ব্যক্তি দীর্ঘ সময়ের জন্য কারাগারে থাকবেন বলেও আশা প্রকাশ করেন ট্রাম্প। ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে নিজের নিরাপত্তা বলয়ে আরও লোকবল প্রয়োজন বলেও জানান সাবেক এ মার্কিন প্রেসিডেন্ট। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।